পয়লা জুনে ভোট পরীক্ষা, তার আগে হাসি মুখেই প্রচারের শান দিচ্ছেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। সপ্তাহান্তে রবিবারের দিনেও প্রচারে ঝড় তুললেন বাম প্রার্থী। রবিবার বারুইপুর পশ্চিম বিধানসভার বারুইপুর সিপিআইএম জেলা পার্টি অফিস থেকে শুরু করে হরিহর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকা ঘুরে মল্লিকপুর স্টেশন দিয়ে গনিমা এলাকা থেকে সুভাষগ্রাম পাঁচপোতা পর্যন্ত প্রচার করেন তিনি।
মল্লিকপুর সহ গোটা বারুইপুর পশ্চিম, গোটা যাদবপুর বিধানসভা এবারে লাল ঝান্ডার পক্ষে যাবে। মানুষের চোখ মুখ বলছে যে এই চুরি, ডাকাতি, তোলাবাজি, দাঙ্গাবাজি, সেটিং তৃণমূল বিজেপি মানুষ পছন্দ করছে না। রুটি কাপড়া মাকান কা মুদ্রা, মানুষ তার পক্ষে ভোট দেবে।
মল্লিকপুর গ্রাম পঞ্চায়েতের গনিমা এলাকায় হাতে ব্যাটও তুলে নেন সৃজন। একদিকে লক্ষ্মীর ভাণ্ডার, অন্যদিকে মোদির ক্যারিশমা, তারই মাঝে রুটি কাপড়া মাকানের দাবি নিয়ে মানুষের মনে জায়গা করে নিতে পারবেন কি সৃজন? জনতার মন বুঝতে ভরসা চৌঠা জুন। তমাল সরকারের রিপোর্ট, calcutta news.